হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এলাম kolkata fatafat game নিয়ে 30/8/2025 শনিবারে 1 2 4 বাজি ফাটাফাট কিন্তু চারটে ঘর নিয়ে চলে এলাম। আর তার সঙ্গে কিন্তু আমরা হচ্ছে 1 2 3 বাজি ইন্টু 6 2 8 বাজি। এখানে কিন্তু অলরেডি যে দুটো ঘর দেবো, এই দুটো ঘর কিন্তু আপনারা 1 2 8 1 2 3 বাজি ইন্টু 6 2 8 বাজি খেলবেন, যে দুটো হিট দেবো। আর তার সঙ্গে থাকছে কিন্তু আমাদের 1 2 3 বাজি ইন্টু 6 2 8 বাজি। এখানে যে 2 ডিজি দেবো এটা কিন্তু গার্ড থাকবে। অবশ্যই ওটা কি যেটা 1 2 4 বাজি যে চারটে ঘর দেবো, এই চারটে ঘরেই কিন্তু 1 2 1 2 3 বাজি ইন্টু 6 2 8 বাজি থাকবে, আর গার্ড ঘরও কিন্তু 1 2 3 বাজি ইন্টু 6 2 8 থাকে। অবশ্যই ওটা কি আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে অলরেডি আপনারা ভুলবেন না। অবশ্যই kolkata fatafat আমি গেম দেবো। গেম দেওয়ার আগে বলবো আমাদের চ্যানেলে কিন্তু বেসিক্যালি পাত্তিগুলো খুব ইম্পর্টেন্ট। যে পাত্তিগুলো দেবো পার ডে কিন্তু পাত্তিগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই অলরেডি আমাদের 30/8/2025 শনিবারে গেম দেবো। গেম দেওয়ার আগে কিন্তু পাসিং রিপোর্টটা দেখাবো, তাহলে আমাদের চ্যানেল থেকে আপনি কেন গেম খেলবেন, ঠিক আছে? দেখে নিন kolkata fatafat 29/8/2025 শুক্রবারে আমি গেম দিয়েছিলাম, যেখানে দিয়েছিলাম ফার্স্ট বাই 2 4 বাই দিয়েছিলাম 8536, আর 1 2 3 বাই ইন্টু 6 2 8 বাই ছিলাম 38, আর 1 2 3 বাই ইন্টু 6 2 8 বাই দিয়েছিলাম 65। যেখানে হিট ঘর দিয়েছিলাম 2 digit 3 3 8 already pass out already হয়ে গেছে। দেখুন যেটা হিট ঘর দিয়েছিলাম 38 পাস, আর গার্ড ঘর দিয়েছিলাম 65, 65 মধ্যে 5 পাস। এবার চলে যাবো 1 2 4 বাজি। 1 2 4 বাজির মধ্যে দেখুন 5ও পাস হচ্ছে, 8ও পাস হচ্ছে, 3ও পাস হয়েছে। দেখুন 5-এর পাত্তি 3 4 8 পাস, 8-এর পাত্তি 3 7 8 পাস, 3-র পাত্তি 3 4 6 পাস। দেখুন 29 তারিখ শুক্রবারে একদিনে কিন্তু আমাদের চ্যানেল থেকে তিনটে পাত্তি ধামাকাদার অলরেডি পাস, কোনো ইউটিউব চ্যানেলে দিতে পারবে না, পুরো কনফার্ম গ্যারান্টি সহকারে অলরেডি আপনাদের বলছি। দেখুন একদিনে কিন্তু তিনটে পাত্তি কিন্তু পাসিং খুব মুশকিল। দেখুন আমাদের চ্যানেল থেকে পাসিং পাস, তার জন্য বলবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। আমাদের চ্যানেল থেকে আপনি শুধুমাত্র পাত্তি পুরো অ্যাভেলেবল পাত্তি পাস পাবেন, কোনো খেলার কোনো ই নেই, আপনারা খেলতে পারেন নিঃসন্দেহে, ঠিক আছে? দেখে নিয়েছেন পাসিং রিপোর্টটা অলরেডি আমাদের চ্যানেল থেকে আপনারা হয়তো দেখে নিয়েছেন পাসিং কীভাবে হয়েছে অলরেডি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কিন্তু একটু করে লাইক আর শেয়ার করে একটু সাপোর্ট করবেন। আমাদের এখানে কিন্তু নতুন চ্যানেল, ঠিক আছে? অবশ্যই পাসিং রিপোর্টটা দেখে দিলাম। এবার আমরা চলে যাবো 30/8/2025 শনিবারে আজকে আপনার যে দুটো ঘর হিট করবেন, যে দুটো ঘর গার্ড করবেন সেটা দেখে নেবো। এবার চলে যাবো 1 2 4 বাজি টোটাল 1 2 4 বাজির মধ্যে যে চারটে ঘর রয়েছে সেই চারটে ঘরে প্রথমে আপনারা দেখে নিন। দেখে নিন পাত্তি 4 6 8 4 6 8 4 5 9 ফিগার 8, পাত্তি 4 8 9 4 7 0 ফিগার 1, পাত্তি 4 6 7 4 5 8 ফিগার 7, পাত্তি 4 4 8 4 5 7 ফিগার 6। দেখে নিয়েছেন 1 2 4 বাই দিলাম 8 1 7 6, এই চারটে ঘর, ঠিক আছে? এই চারটে ঘরের মধ্যে কিন্তু দুটো হিট ঘর বেরোবে 1 2 3 বাজি ইন্টু 6 2 8 বাজি, সে দুটো ঘর হিট এবার দেখে নেবো।
পাত্তি 279 279 260 ফিগার 8, এইটা কিন্তু আপনারা হিট করবেন। এইটার সাথে হিট করবেন পাত্তি 560 579 ফিগার 1, ওয়ানে কিন্তু হিট করবেন। তাহলে দুটো হিট ঘর বেরোলো 8 আর 1, 1 2 3 বাজি ইন্টু 68 বাজি। এবার চলে যাবো দুটো গার্ড ঘর, দুটো গার্ড ঘর 1 2 3 বাজি ইন্টু 68 যে গার্ড ঘরটা রয়েছে দেখে নেবো। পাট্টি 566 566 557 ফিগার 7, পাট্টি 259 268 ফিগার 6। দেখে নিয়েছেন দুটো গার্ড ঘর যে পাত্তিগুলো দিলাম, এই পাত্তিগুলো কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। 1 2 3 বাজি ইন্টু 60 বাজি অবশ্যই দেখে নিয়েছেন। 1 2 4 বাজি দিলাম 8 1 7 6, আর হিট ঘর দিলাম 8 1, আর গার্ড ঘর দিলাম 7 6। আর অবশ্যই যে পাত্তিগুলো দিলাম এই পাত্তিগুলো কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমাদের চ্যানেলে কিন্তু বিশেষত্ব শুধুমাত্র পাত্তি। অবশ্যই বলে কি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।